আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে পায়ের তলার মাটি এনে বশীকরণ। তো বশীকরণের মধ্যে এটা কিন্তু অনেকেই হয়তো জানে যে পায়ের নিচের মাটি দিয়ে বশীকরণ করা যায় বা বশ করা যায়, সেটা যাকে তাকে করতে পারবেন। শরীরের চুল, মাথার চুল অথবা গায়ের কাপড় এগুলো দিয়ে বশীকরণ হয়। তো আজকেরটা হচ্ছে পায়ের নিচের মাটি দিয়ে, যে কোনো পায়ের নিচের মাটি হলেই হবে। এখন এটা অনেকের জন্য সহজ হতে পারে, আবার অনেকের জন্য কঠিন, তবে এটা অনেক শক্তিশালী এবং কার্যকর একটা তদবির বলতে পারেন। ভিডিওটা আপনারা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, তারপরে বুঝে শুনে কাজ করবেন, তাহলেই হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি একটা দোয়া বলে দিচ্ছি। দোয়াটা হচ্ছে হুয়াল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। তো এটা একটা কোরআন শরীফের আয়াত। কোরআন শরীফের আমল কতটা শক্তিশালী এটা যারা যারা কাজ করছে রেজাল্ট পাইছে তারাই জানে, এমনি মুখে বলে লাভ নাই। আপনারা করবেন, যদি নিয়তটা যদি সঠিক থাকে, আপনি যদি হালাল উদ্দেশ্যে করেন তাহলে কোনো কিছুই নাই এটাকে আটকানোর। তবে অন্যায়ভাবে করলে সেটা হবে না, উল্টো আপনার হিতে বিপরীত হয়ে যাবে, কারণ কোরআনের আমল কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করা যায় না। পায়ের নিচের মাটি নেবেন এবং আপনার পায়ের নিচের মাটি নেবেন, দুজনের পায়ের নিচের মাটি একত্র করবেন। আপনি ছেলের জন্য প্রয়োগ করতে পারেন, মেয়ের জন্য প্রয়োগ করতে পারেন। মাটিটা একত্র করে তারপরে সেই মাটির উপর আপনি এই দু একবার পড়বেন একটা ফু, সাতবার পরে সাতটা ফু দিয়ে তারপরে দুজনের পায়ের নিচের মাটি আপনি সামনে রাখবেন। তারপর সেটার উপর জুতা, আপনার নিজের জুতা দিয়ে বাড়ি দিতে হবে। তো সেটা আপনি সাতবার মতন বাড়ি দিবেন। তো তারপর দেখবেন যে কাঙ্ক্ষিত ব্যক্তি যার মাটি আনছেন সে কিন্তু পাগলের মতন আপনার কাছে উপস্থিত হবে, এটা একদম গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ।